কবিগুরুর জন্মদিবস পালন সরিষা মোড়ে। সরিষা দুশো ছেচল্লিশ নম্বর মোড়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে জন্মদিন পালন করে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন DIAMONDHARBOUR দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সারা দেশ ও রাজ্যের সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়েও সরকারি বেসরকারি কর্মচারীদের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস যথাযোগ্য মর্যাদার সাথেই পালিত হচ্ছে। আজ DIAMONDHARBOUR দু নম্বর ব্লকের সরিষা দুশো ছেচল্লিশ নম্বর মোড়ে দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র মূর্তিতে মাল্যদানের পাশাপাশি কাজী নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে প্রাণের কবিকে স্মরণ করা হলো। মাল্যদান করেন DIAMONDHARBOUR বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, DIAMONDHARBOUR দু নম্বর ব্লক সভাপতি অরুময় গায়েন, পূর্ত কর্মাধ্যক্ষ অভিষেক ব্যানার্জি, জেলা পরিষদের সদস্য বিমলেন্দু বৈদ্য, শিক্ষার কর্মাধ্যক্ষ মিজানুর কামার, পঞ্চায়েত প্রধান মইদুল মোল্লা, অরিন্দম ঘোষ, সেলিম শেখ প্রমুখ।
আজকে সেই গণতান্ত্রিক দেশে যেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, মারাঠি, গুজরাটি একসাথে বসবাস করে ভ্রাতৃত্ব বোধের মধ্যে দিয়ে, আজ কেন্দ্রের সরকার বিজেপি পার্টি পরিচালিত, যারা ভারতবর্ষের এই ঐতিহ্যকে কলঙ্কিত করছে রাজনৈতিক স্বার্থে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধের মধ্যে ভেদাভেদ, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে। তাই সেই বিশ্ববরেণ্য কবিকে স্মরণ করে আমাদের প্রতিজ্ঞা যে ভারতবর্ষের গণতন্ত্র আমরা রক্ষা করব, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করব এবং কেন্দ্রের এই সাম্প্রদায়িক দল বিজেপিকে ভারতবর্ষ থেকে উৎখাত করব।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।